আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে Fruit Custard. চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে দিচ্ছি জাল দেওয়া 500 দুধ। দুধের মধ্যে দিচ্ছি 1 চামচের মতন পাউডার দুধ। দুধটা দেওয়ার পর দুধটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যেই দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। দুধের মধ্যেই দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা দেওয়ার পর চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। চিনিটা মিক্স করে নেওয়ার পর দুধটা ফুটে গেলে চুলাই থেকে নামিয়ে নেব। এদিকে দুধটা চুলাই থেকে নামিয়ে নিয়েছি এবং দুধটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি 7 রকমের ফল। আপনারা চাইলে পছন্দের মতন ফলটা ব্যবহার করতে পারেন। এদিকে আমি ফলগুলো নিয়েছি বেদানা, তরমুজ, কলা, আপেল, পিঁপে, আঙ্গুর, চেরি। এবার এই ফলগুলোকে আমি একটা ডিব্বার মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে ফলগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এই ফলগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি ঠান্ডা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর আবার ফলগুলোকে দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। Fruit কাস্টার্ডের মধ্যেই দিচ্ছি বরফ। বরফটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের Fruit Custard recipe আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।